আসসালামু আলাইকুম যেদিন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো সেই দিন রয়টার্সের একটি সংবাদ বাংলাদেশ বিষয়ে তোলপাড় তৈরি করেছে আমাদের রাষ্ট্রপতি জনাব শাহবুদ্দিন চুপু তিনি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং তার সেই সাক্ষাৎকারে তিনি যে বিষদগার করেছেন যে কথাগুলো বলেছেন এবং প্রকার আনতে যে হুমকি দিয়েছেন এই মুহূর্তে সেটি সামাল দেওয়া সরকারের জন্য খুবই কঠিন হয়ে যাবে এবং সরকার যেভাবে সব সহজ মনে করেছিল বা সরকারের সাথে যারা সমস্ত গোষ্ঠী রয়েছেন তারা যেভাবে সব কিছু একেবারে জলবৎ তরণম তরলম জলবৎ তরলং জলের মতো একদম পাতলা সহজ সরল এরকম মনে করেছিল আসলে ঘটনাটা ওইরকম নয় যারা সব দিন চুপু সম্পর্কে আমি বেশ কয়েকটি ভিডিও করেছিলাম তো সেইসব সকল ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে এই ভদ্রলোক জন্মগতভাবে সাহসী প্রচণ্ড সাহসী ভ মানুষ সব কিছু করতে পারে তিনি একজন মুক্তিযোদ্ধা এবং যখন বঙ্গবন্ধুর পঁচাত্তরের পনেরো আগস্টের পর যখন সবাই পালিয়ে গিয়েছিল তখন তিনি বিদ্রোহ করেছিলেন জেলে গিয়েছেন জেল থেকে বের হয়ে তিনি বিসিএস পরীক্ষায় পাশ করেছেন জেলা জজ হয়েছেন তো জিয়া রহমানের আমলে বিসিএসএ অংশগ্রহণ করে তারপরে প্রমোশন পেয়ে পেয়ে জেলা জজ হওয়া এত চারটিখানি কথা নয় তিনি যখন জজ ছিলেন তখন জজ বলতে বিশাল একটা ব্যাপার জানা ব্যাপার নয় তো সেক্ষেত্রে অন্যান্য যারা আছেন তো এডুকেশনের দিক দিয়ে আপনি নিচে ফেলতে চুপকে না যদি রাষ্ট্রীয় মর্যাদা বলেন এখন তো ডিস্ট্রিক্ট জাজের মর্যাদা সচিব পর্যায়ের তো এটা তিনি অনেক আগে হয়ে আসছেন তিনি দুর্নীতি দমন কমিশনের যখন কমিশনার ছিলেন এ বাংলাদেশের যত রথী মহারথী রয়েছে কেউ তার পা ধরেছেন কেউ তার হাত ধরেছেন কেউ তার বন্ধু হওয়ার চেষ্টা করেছেন ফলে পুরো আওয়ামী লীগ জমানাতে দুদকের সবচেয়ে পাওয়ারফুল কমিশনার কমিশনার তদন্ত এই পথটিতে থেকে এই বাংলাদেশে কার কতটুকু ওজন আছে কার কতটুকু সাহস আছে কার কতটুকু সম্পত্তি আছে কে কতটুকু বড় কথা বলতে পারে এটা জনাব শাহাবুদ্দিন পোস্ট মুখস্থিতীয়ত তিনি সেখান থেকে এস আলমের যে ইসলামী ব্যাংক সেই ইসলামী ব্যাংকের পরিচালক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন ইসলামী ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক তো দুর্নীতি দমন কমিশন থেকে গিয়ে ইসলামী ব্যাংকে গিয়ে আবার পরিচালক হয়েছেন ফলে পুরো আর্থিক সেক্টর কতটুকু ক্ষমতা আছে কি করতে পারেন কয়টা টাকা আছে এটা তিনি এখন একেবারে ওজন করে নিখুঁতভাবে শোনা যেভাবে ওজন করে সেভাবে ওজন করে বলতে পারেন তারপর তিনি রাষ্ট্রপতি হয়েছেন রাষ্ট্রপতি এরকমের জন্য একজন মিলিটারি সচিব আছেন মেজর জেনারেল পদমর্যাদার অথবা লেফটেন্ট জেনারেল পদমর্যাদার একজন ব্যক্তিগত সচিব আছেন তিনি সচিব পদ্ম মর্যাদার তার কাছে যারা যায় প্রোটোকলে প্রধান বিচারপতি যান বিচারপতি দমন কমিশনের প্রতিবেদন তার কাছে জমা দিতে হয় প্রধানমন্ত্রীকে তার সাথে দেখা করতে হয় এবং আওয়ামী লীগ জমানাতে এই জিনিসগুলো তিনি ভোগ করেছেন ফলে এই রাষ্ট্রের বড় বড় চেয়ারে বসে তিনি প্রধানমন্ত্রী নন কিন্তু প্রধানমন্ত্রী তার সামনে গিয়ে বসেছেন তাকে গার্ড অব দিতে বাধ্য হয়েছেন আগে তিনি গিয়েছেন প্রধানমন্ত্রীর পিছনে গিয়েছেন তো মতো মানুষ যদি শাহুদ্দিন চুপুর সামনে মহামান্য রাষ্ট্রপতি বলতে পারে সেখানে এখন মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আমি আর বললাম না আপনারা বুঝে নেন বাকিটা তো সেই অর্থে শাহুদ্দিন চুপুর এই কাহিনী বলার অর্থ যে তাকে আপনি যত ইজি মনে করেছেন যত চুপচাপ মনে করেছেন আসলে তিনি তত চুপচাপের মানুষ নন তার নির্বাচনী এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখেন অত্যন্ত জনপ্রিয় একেবারে ছাত্র বয়স থেকেই মানে মাটি এবং মানুষের রাজনীতি তিনি করে আসছেন রাস্তায় বসেন এবং মানুষের সাথে বন্ধুত্ব করেন এবং রাষ্ট্রপতি হওয়ার পরেও তার সেই বন্ধুত্ব তিনি বজায় রেখেছেন পাবলিক অরিয়েন্টেড তিনি এ গ্রেটফুল ম্যান তার ব্যক্তিগতভাবে তাকে যত খারাপ বলেন দুর্নীতিবাজ বলেন যা কিছু বলেন না কেন কিন্তু তিনি যে একজন কৃতজ্ঞ মানুষ কৃতজ্ঞ মানুষ মিন্স তার জন্য যারা যারা করেছে সবার কথা তিনি স্মরণ রাখেন এবং সেই সম্পর্কে তিনি বজায় রাখেন তো সেই মানুষটিকে আপনি ওজন করতে পারেননি আপনি যদি প্রথম দিন তাকে বের করে দিতেন ইট ওয়াজ এ গুড ডিসিশন কিন্তু তারা সেখানে রেখে অপমান করেছেন কষ্ট দিয়েছেন তাকে বারবার ভয় দেখানোর চেষ্টা করেছেন কিন্তু ভয় পাওয়ার মানুষ না তিনি ভয় না পেয়ে অপমানিত হয়েছেন তাকে নির্বিশ করার চেষ্টা করেছে তার মিডিয়া কেড়ে নেওয়া হয়েছে কিন্তু তার মিডিয়া কেড়ে নেওয়ার পরেও তিনি কী করে ওরা একটা সে সাক্ষাৎকার দিলেন আর এই যে ছয় সাত মাস যাবত সে চুপচাপ থেকে রয়টার্স একটা সাক্ষাৎকার দিয়ে এখন সারা দুনিয়া তোলপার করে ফেলছেন রয়টার্স সাক্ষাৎকার বাংলাদেশের সব পত্রিকায় ছাপাতে বাধ্য তারা ছাপিয়েছে মাসে চাকরি থাকবে না আর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মিডিয়া বিবিসি সিএনএন থেকে শুরু করে বাংলাদেশ সংক্রান্ত যত কিছু আছে সব জায়গায় এই রিপোর্ট চলে গেল ফলে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার তার প্রেস উইংস কে সরিয়ে এনে গত সেই সাত মাসে তার যতটুকু ক্ষতি করেছেন তার সাত হাজার গুণ ক্ষতি করে দিলেন ডক্টর মোহাম্মদ ইনুসকে জাস্ট একটা রয়টারের সাক্ষাৎকার দিয়ে তো হি ইজ নট এ সিম্পল ম্যান এখন এই সময়টিতে এসে তিনি এই রয়টার্সের সাক্ষাৎকার দিয়ে তিনি বললেন যে আমি অপমান বোধ করেছি আমি চলে যেতে চাই আমার দায়িত্ব এবং কর্তব্য আছে এজন্য ইলেকশনটি পর্যন্ত আমি অপেক্ষা করব এরপর আমি চলে যাব এটা আমার ভালো লাগছে না এরপর তিনি যে জিনিসগুলো বলেছেন সেটা হলো সরাসরি ডক্টর মোহাম্মদ ইনুসকে আক্রমণ করেছেন নজিরবিহীন বলেছেন যে তার ব্যবহারে বা এই সরকারের ব্যবহারে তিনি ভীষণ রকম অসন্তুষ্ট তার যে প্রাপ্য সম্মান মর্যাদা তিনি পাননি তার অধিকার হরণ করা হয়েছে এবং তিনি তার দপ্তর থেকে চিঠি দিয়েছেন সেই চিঠি উত্তর এই সরকার দেয়নি আর তার কাছে যে সকল চিঠিপত্র এসেছে সেই চিঠিও তার কাছে হস্তান্তর করা হয়নি তার অনেকগুলো বিদেশ সফর ছিল যেটি রাষ্ট্রীয় প্রোটোকলে বিদেশ থেকে এসেছিল বিভিন্ন সংস্থা রাষ্ট্র তাকে সেখানে নিমন্ত্রণ বা আমন্ত্রণ জানিয়েছিল এই খবরগুলো পর্যন্ত তার কাছে পৌঁছানো হয়নি রাষ্ট্রীয় যে সকল প্রোটোকল আছে সে সকল তার যেখানে যাওয়া দরকার সেখানে তাকে যেতে দেওয়া হয়নি যেমন ধরুন সেনাবাহিনীর রাষ্ট্রপতির কুচকাওয়াজ হয় নামটা হলো রাষ্ট্রপতির কুচকাওয়াজ কিন্তু রাষ্ট্রপতি নেই কেন এরকম হলো এই জিনিসগুলো নিয়ে তিনি প্রশ্ন করেছেন ঠিক এমন একটা সময়টিতে যখন সব কিছুই একটা বৃহস্ত দর্শকের মাঝামাঝি জায়গাতে আছে তিনি যে কয়েকবারই কথা বলেছেন সবগুলো কথা কিন্তু আগামীর জন্য গিলোটিন হয়ে আছে আমি আবার বলছি তিনি কিন্তু সাধারণ মানুষ নন তার মেধা তার যোগ্যতা অনএভারেজের চেয়ে বেশি তিনি বলেছেন একবার খুব দূর একটা ব্যাপার মানব জমিনের মতিউর রহমান চৌধুরীকে চা খাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন কথা প্রসঙ্গে একেবারে ভালো মানুষের মধ্যে জাস্ট একটা গুপ্ত তথ্য দিয়েছেন যেটা সাংবাদিক কখনো গোপন রাখতে পারে না তিনি জানেন এটা কি বলেছেন তিনি বলেছেন যে শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন আমার কাছে তো কোনো পেপার নেই কোনো পেপার আসেনি বোঝার চেষ্টা করেন আমার কাছে কোনো পেপার আসেনি ফাইলে নাই তাহলে সেখানে তিনি পরত্যক্ষ কার কাছে কোথায়